যেই দেশে আলেম ওলামাগুলোকে মঞ্চ থেকে নামিয়ে দিয়েছো বেজ্জুতি করে, কোরআনের কথা বলার কারণে মাইকটা টান দিয়ে তোমরা বেজ্জুতি করে আলেমকে নামিয়ে দিয়েছো। আমি বলেছি যেই দেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, যেই দেশে হক্কানি পীর মশাইখানা নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরে রামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, টিকির বদলে টুপি পড়তে শিখিয়েছে, যেই দেশের আলেম ওলামারা আজান দিলে মুক্তাদিরা মসজিদের ভিতরে এসে নামাজ পড়ে দুরুদ পড়তে পড়তে ঘুমোতে যায়, আবার ফজরের আজান শুনলে যে দেশের মানুষের ঘুম ভাঙে, শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে, মসজিদ মাদ্রাসার দেশে ওই মাহফিলগুলো থেকে আলেমগুলোকে বেজ্জতি করেছ। আমি বলেছি যেদিন গেছে একেবারেই গেছে, আবার যদি বাধা আসে লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা কও? আমার দেশের মন্ত্রী এমপিরা পর্যন্ত এই রাস্তা করে না, ঠিক কিনা কও? আমরা তারা খাইতে খাইতে এমন খাইছ তৈছে যে এইটা পাই ডে খায়। একটা শুনছি টিন বেড়াইয়া বিলে খাইয়া লাইছে। আমি কই চা পাইছে কেমনে? কয় টিনের পানির তলে হালাই রাখছে টিন, ভিজাইয়া বোধহয় খাইছে আর কি, বিস্কুটের মতো হয়। আহারে মুসলমান, রাস্তার গম খায়, হ্যাঁ টিন খায়, হগেন বেটির লেগে বিস্কুট আইছে, হ্যাঁ বিস্কুট আমরা তারা খাইয়া বইয়া রইছে, ঠিক কিনা কও? নাদানের দল কয় খালি জিগায় আমরার কি দোষ, আমরার কি দোষ, দোষ বিচারা পায় না। আমি কই দোষ একশো একটা দোষ। আমার যদি জিগাও কয়টা দোষ, যে আমরা যে ক্ষমতার থেকে আমরা সাইডা দেওয়ান লাগলো আমরা দোষ কয়টা, আমি কই একশো একটা। কথা যেটা মনে পড়ছে এটা কি কইলি তা তো কইব কেমনে, হাতে যে উঠতে গেল একটা লোকে দিয়ে যাতা দিয়া তারে হতাইলাও না। তা আডে অহন থেকে যে উঠবো তার বিচার হইতো না, যারা লগে উঠবো তার আর বিচার হইব। তে তো বুঝে না, তে তো উঠবই। আপনারা বুঝের মানুষের ভিতরে তো একটা বেবুঝ মানুষ উঠলো কেমন লেগে আপনার আর বিচার হইব অন্তত। যে উঠবো জাগাত বয়াই নেবেন, একটাই কোজনতে দিত না পারে। মার হাবা কান দেখি উঠুন না মাহফিল মাত্র ওয়াজ শুরু না হইছে, আমি কি ওয়াজ শুরু করে শেষ করে লাইতে আছি? দোকানটা খুললে সারছি না, কয় বাহি দেন। দাদা ওয়াজটা শুরু হইছে রাতে উঠেতে তিন চার ঘন্টা দেরি হইব, নিয়ত করে বাও। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। কষ্ট হইতে আছে না?
ওই যে এক রাজা এই এক গ্রাম দখল দেওয়ানোর লেগে পুরো সেনাবাহিনী ভাড়াইছে, পুরো আস্থা সেনাবাহিনী ভাড়াইছে, একটা গ্রাম দখল দিত। সেনাবাহিনী গিয়ে পুরো গ্রাম ঘেরাও দিয়া লাইছে। ঘেরাও দিয়া সেটা ঠক যে এই মাইকটের খাইয়া বাইতেছে। আইসে পরে রাজমশাই জিজ্ঞেস করছে, সেনাপতি? কয় জি রাজমশাই। কয় আমার সৈন্য নাই? কয় আছে। কয় বন্দুক নাই? কয় আছে। কয় গুল্লি নাই? কয় আছে। কত তো আমরা ঠকলাম কেন? একটা গ্রামের লোক আমার একটা দেশ পারে না, তুমি কিসের সেনাবাহিনীর সেনাপতি হইছ? কয় রাজমশাই, আমরা যে কেন হারছি এটার একশো একটা কারণ আছে। তো রাজমশাই কয় ফইলা কারণটা কও। কয় ফইলা কারণটা হইলো আমরা তো গিয়ে গ্রামটারে ঘেরাও দিয়া লাইছি, চতুর্দিক দিয়ে বেড দিয়া লাইছি, বন্দুক রেডি করছি, গুল্লি দেওয়ানের লেগে ট্রিগারের ভিতরে আঙ্গুল লইয়া গেছি গা। তখন মাত্র গুলি দেন, চাইয়া দেখি গত রাতের মেঘে গুল্লিটি মেঘে ভিজা গেছে। তাইলে আর কি কিচ্ছু লাগে? তোমার কথা কেন আর কিচ্ছু লাগে? কয় আমি তো দৌড় দিছিলাম। কয় তুই থার্ড হইলি কেমনে রে? কয় আসার খাইয়া ফুটে গেছি গা। তো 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 থার্ড দই বইতে দৌড়াইয়া পারে না, তাই এমনি থার্ড হইতো নাকি? তুই তো এখন তো কয় গুল্লি যে ভিজা গেছে গা, এর লেগে আমরা আর যুদ্ধে জিততে পারছি না, আঙ্গুল তো টানতে আসি, গুল্লি তো পারবো না। কত তো সারছে একা। তাই যে জিগায় না আমার দোষটা কিতা দোষটা কিতা, আমি কই একশো একটা দোষ আছে। কয়টা দোষ আছে? এক নাম্বার দোষটা শুনলে আর দোষ লাগতো না, একটা খালি শুনবা। এক নাম্বার দোষ হইল যে এই মানুষগুলো গত সতেরোটা বছর আমার দেশের সবচেয়ে জঘন্য যে এই কাজটা করছে, এটা হলো আলেম ওলামার উপরে নির্যাতন করেছে, ঠিক কিনা? এইটাই এক নাম্বার দোষ। এরপর আর দোষের দরকার নাই। তারা আলেম ওলামারে কম বেজ্জতি করে নাই। মসজিদের ভিতরে ইমাম সাহেব যখন খুতবা দিছে, আলোচনা বিলে বিপক্ষে গেছে, বৃহস্পতিবারে ফোন করে কইয়া দিছে চাকরি নাই। হ্যাঁ বাড়ায় মনে করছে শুক্রবারে বেতনটা পাইলে বউয়ের একটা শাড়ি কিনা দিব, নিজে একটা লুঙ্গি কিনবো, সুইটার সুইটার হাফ প্যান্ট টাফ প্যান্ট কিনা দিব। সেই নিয়েও তো এবারে বইয়ে রয়েছে, বৃহস্পতিবারে ফোন গেছে চাকরিটা না। এবার একটা আহা কইছিল, খের কুইরাত লাগাই দিল, লগে লগে ফুটে গেল গই। এমন একটা আহা বার হইছে ইমাম সাহেবের ভিতরেতে। এই আহাটা কি সহ্য করানোর মতো নেই? আল্লাহর নবী কয় লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, যার উপরে জুলুম করো তারে কয় মাজলুম। আর মাজলুম যখন আল্লাহ বলে ডাক দেয়, ডাকটা দিতে দেরি রে, আল্লাহর দরবারে কবুল হতে দেরি নাই। ওই আলেমের আহারা সহ্য করতে পারো নাই। যেই দেশে জেলখানাগুলো ভরে যাওয়ার কথা ছিল সিটার বাটফার গুন্ডা বদমাইশ দিয়া, ওই দেশের জেলখানাগুলো ভরে গেছে আলেম ওলামা দিয়া। এরপর আর দোষের দরকার লাগে বেড়া? দোষ বিচাইরা পাও না, এটাই দোষ। আরে আর দোষ দিয়ে কিতা করবা? গুল্লি ভিজা গেছে গা ব্যাগে।
যেই দেশে আলেম ওলামাগুলোকে মঞ্চ থেকে নামিয়ে দিয়েছো বেজ্জুতি করে কোরআনের কথা বলার কারণে, মাইকটা টান দিয়ে তোমরা বেজ্জুতি করে আলেমকে নামিয়ে দিয়েছো। আমি বলেছি, যেই দেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, যেই দেশে হক্কানি পীর মশাই এখানে নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরেরামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, টিকির বদলে টুপি পড়তে শিখিয়েছে, যেই দেশের আলেম ওলামারা আজান দিলে মুক্তাদিরা মসজিদের ভিতরে এসে নামাজ পড়ে দুরূদ পড়তে পড়তে ঘুমোতে যায়, আবার ফজরের আজান শুনলে যে দেশের মানুষের ঘুম ভাঙে, শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে, মসজিদ মাদ্রাসার দেশে ওই মাহফিলগুলো থেকে আলেমগুলোকে বেজ্জতি করেছ। আমি বলেছি যেদিন গেছে একেবারেই গেছে, আবার যদি বাধা আসে লড়াই হবে সমানে সমান, ঠিক কিরকম?
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা আল কোরআনের আলো, আল্লামা মুশতাক ফয়েজী পীর সাহেব।
সবাই পড়ে না আমিন, জুড়ে পড়ে না আমিন। ওই যেই কথাটা কইছিলাম, বালার গড় বালা হয় না কেন রে? হ্যাঁ, বালা টাকা ভালো জায়গার টাকা হইলে কি হয় জানো? ভালো জায়গার টাকা হইলে পুল হয়, কালভার্ট হয়, অসহায় মানুষের চিকিৎসা হয়, যারা লেখাপড়ার খরচ যোগাইতে পারে তাদের লেখাপড়ার ব্যবস্থা হয়। আমার ইকবাল ভাই আগামীকালকে এখানে হাফেজ ছাত্রদেরকে উনি সহযোগিতা করবেন, স্কুলের ছেলে পোশাক দেবেন, ছেলেদেরকে স্কুলের ব্যাগ দেবেন। তারপরে রাস্তা করেছেন তিরিশ লক্ষ টাকা খরচ করে, আরও টাকা লাগবে, কিন্তু এই টাকা দিয়ে তিনি একটা গানের আসর বসাইলে পারতেন, এই টাকা দিয়ে তিনি একটা বিরাট কিছু কইরা সেটা নাম করতে পারতেন, কিন্তু চিন্তা করেছেন আমার টাকাগুলো যেন ভালো কাজে ব্যয় হয়। এটাই হচ্ছে ভালো মানুষের লক্ষণ। যারা টাকা ভালো মানুষের হাতে টাকা পড়লে মসজিদ হয়, মাদ্রাসা হয়, পুল হয়, কালভার্ট হয়, আর অসৎ মানুষের হাতে টাকা গেলে গ্রামের ভিতরে গান হয়, দলাদলি হয়, মার্ডার হয়, ঠিক কিনা কও? ওই যে কইছিলাম বালার ঘরও ভালো হয় না, কথা যে একটা মনে পড়ছে আরেকটা হেডেও কইলে তা ওই এই যদি কথা খালি মনে পড়তাছে, কিন্তু ওগুলো মলো ভাই ঘটনা কিতা এ মার হাবা কও না কেন? ওই একটা গেছে ব্র্যাক অফিসও চান্দি না, কি অফিসও? ব্র্যাকের আবার নার্সারি আছে জায়গায় জায়গায়, হ্যাঁ নার্সারি গিয়া সেটা দেখে যে মেলা চলতে আছে, বৃক্ষ মেলা, হ্যাঁ গিয়া সেটা সুন্দর সাইয়া জিজ্ঞেস এটা কি গাছ? তা আঙ্গুর গাছ। তো এটাই এটাই তা আঙ্গুর গাছটা পাঁচশো টাকা কিনা কিনা না, তা বাইক আনছে পরে আঙ্গুর গাছ। তার মায় কয় কি তারে ফুত এটা কি গাছ এটা? কাম্মা আঙ্গুর গাছ। এবিডি গাছ ওদের কানতে আছে তোর না নাই, আরে আঙ্গুর আঙ্গুর করে মরছে রে।
সান্দিনা গিয়া চাইছে পাইছে না, রাজগঞ্জের পরে দুইটা ফোটা ফোটা আঙ্গুর আনছে, টিপ্পা একটা ফোটা রস দিছি, পরে জাগাত মারা গেছে। এই আঙ্গুর গাছ তুই লই আইস। এই কথা শুনে সে বেরিয়ে গাছে যেটা কতক্ষণ কান্দা কান্দা লাগা তো লাগাইছে ঘরের ফুইটার কাছে দিয়া, এবিডি উঁচু করে সেটা প্রত্যেকদিন কুদ্দুর কুদ্দুর পানি দেয়, তারা আবার গিরুস্তি টিরুস্তি করে না। এটা সুন্দর করে উড়ানের ভিতরে নেট দিয়া দিছে, আঙ্গুর গাছ বাইতে আছে এক এক ফাতা ফান ফাতার মতো বড় বড় ইয়া, ফুল আর উড়ান বাইয়া গেছে গা, ফুল করে করা ধরে না, ফুল করে আমার কথা কেন, ফুল করে করা ধরে। তার মাইকে কি তারে ফুল এত্রি টাকা খরচ করে আঙ্গুর গাছ টানলে আমিও মনে করছি আঙ্গুর ধরবো, এটা দি ফুল করে করা ধরে না দি কাম্মা এগ্রিকালচার সুপারভাইজার আনন্দ লাগবে। তো এলাকায় এগ্রিকালচার অফিসার আছে সুপারভাইজার, হেবাড়ারে গিয়া খবর দিছে, পরে হেবাড়া হুন্ডা দিয়া কেমিক্যাল টেমিক্যাল ডিব্বা ডুব্বা লইয়া ইয়া উড়ানো বইছে, টেবিল দিছে, চেয়ার দিছে। এবারে এখন পরীক্ষা নিরীক্ষা করবো আঙ্গুর ধরে না কিরে, ফুল করে করা ধরে না কিরে। এবারে কইছে একটা শক্ত ফাতা আনেন, শক্ত ফাতা সুবা দিয়া নরম ফাতা আনেন, একটা ডাব্বা আনেন, ধরতো না, ধরতো না। তো হেতেন কই কি রে ধরতো না কি রে? কয় যাত্রা বেড়া পড়ছে। যাত্রা কি পড়ছে? অচান্দিনার মুসলমান, আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না, যাত্রা বেড়া পড়ছে। মান্দার গাছ লাগাইয়া জৈনপুরের হুজুরের ফানি ফড়া দিতে আছে আঙ্গুর ধরনের লাগিয়া। আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না, মান্দার গাছ আঙ্গুর ধরবো এটা তুমি আশা করো কেমনে? বালার গড় বালা হয় না, খারাপের গড় বালা হইবে এটা তুমি আশা করো কেমনে? এই জন্য এক নাম্বারে তোমার মনে রাখা লাগবে, দিনের সাথে খলত মলত করা যাবে না। দেড় হাজার বছর আগে আল্লাহ যে ইসলাম দিয়েছেন, মন চাইলে ওই ইসলাম মানবা, না মন চাইলে তুমি যদি কাফের হয়ে যাও আপত্তি নাই, তবে মনে রাখবা তোমার মন মতো ইসলাম হবে না, ঠিক কিনা? কষ্ট হইতেছে আপনাদের না? ছেড়ে দেওয়া দরকার আর সামান্য একটু ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন, জোরে কন আমিন। ও মুসলমান, দেড় হাজার বছর আগে আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, মানুষগুলো হয়ে গেল দুই ভাগ। একদল হয়ে গেল আল্লাহওয়ালা, আর একদল হয়ে গেল শয়তানওয়ালা। একদল হয়ে গেল জান্নাতি, আর একদল হয়ে গেল জাহান্নামী। একদল ফেরেশতার চাইতে উত্তম, আর একদল জানোয়ারের চাইতে খারাপ। ভাই, নবী ডাকার পরে যারা জান্নাতি তাদের ব্যাপারে কোরআনে আয়াত নাজিল হয়ে গেল, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। যাদের ব্যাপারে শয়তানের চাইতে নিকৃষ্ট ওরা কারা? আল্লাহ কয় ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কয় একদল মানুষ হইল এমন, মন আছে বোঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। আমরা বলি এটা কেমন মানুষ? আল্লাহ কয় আমি কি বলছি নাকি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমি বলি আল্লাহ থেকে জানোয়ার? আল্লাহ কয় না, বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। বলো নাউজুবিল্লাহ। ভাই, ওই তৎকালীন জমানায় নবী যখন দ্বীনের দাওয়াত দিলেন, মানুষগুলো সবাই মিলে নবীকে দ্বীনের দাওয়াত দেওয়ার আগে বলল আল আমিন, ওনাকে বলল সাদেক। আমরা সান্দিনার তারা বলি নাই, আমরা ক্যাশেরার তারা বলি নাই, মোহনপুরের তারা, কঙ্গাইয়ের তারা বলি নাই। তৎকালীন মক্কার মানুষগুলো আমার নবীরে বলল তুমি হইলা আল আমিন, তুমি সত্যবাদী, তুমি সাদেক। বলেন সুবহানাল্লাহ। ও নবীজিরে আল আমিন যে কইছিল, আমরা সাত দিনের তারা গিয়া, আমার কথা কয় না, সাত দিনের তারা, তৎকালীন মক্কার তারা, তারা কি মুসলমান না কাফের? একটু খেয়াল করে বসেন, হাঁটাহাঁটি করেন না ভাই, প্রত্যেক দিন এখানে মাহফিল হয় না তো, একটু ধৈর্য ধরে বসেন, কথা আসতেছে ইনশাআল্লাহ। এখন এই যে নবীজিরে যে আল আমিন কইছিল, আমরা বাংলাদেশের তারা না সৌদি আরবের তারা? অহনের তারা না দেড় হাজার বছর আগের তারা? মুসলমানেরা না কাফেররা? কাফেররা নবীজিরে কইছে আল আমিন সাদেক। এই নবীজি যখন দিনের দাওয়াত দেওয়ান শুরু করছে, এই দাওয়াত দেওয়া অবস্থায় মক্কার কাফেররা দেখলো যে কতভাবে চেষ্টা করছে, নবীরে টিটকারি মারছে, পাগল কইছে, জিনে ধরছে কইছে, জাদুঘর কইছে, নবীজিরে মারছে, উডেন নারী বুড়ি সাফাই দিছে, গলার ভিতরে চাদর দিয়া ফেস দিছে, নবীরে হোতাই লাইছে, কত অত্যাচার যে নবীর উপরে করছে। এরপরেও নবীজি এই তেরোটা বছর লাগাইয়া মক্কার মানুষটিরে বুঝাইয়া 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 কিছু কিছু মানুষ বদলাইছে। শেষ পর্যন্ত মক্কার আবু জেহেল, আবু তাহা, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা সব কাফেরারা বিল্লা কয় আস্তে আস্তে বাইরে যাই গেতে আছে রে ভিতরে ভিতরে, কিন্তু যদিও সংখ্যায় কম বাড়তে আছে, কিন্তু বাইরে যাই গেতে আছে, এইটারে আর আপোষ করণ যায় না। সবাই মিল্লা সিদ্ধান্ত নিছে নবীরে বাইরা লাগবে। আর আস্তে কন নাউজুবিল্লাহ। তারা বুদ্ধি করছে নবীরে মাইরা লাগবে, নাউজুবিল্লাহ কইতেন না। অন এই কথা আল্লাহ জানে না কি জানে না? কথা কানা জানে না কি জানে না? আল্লাহ যখন শুনছে কাফেরারা বুদ্ধি করছে নবীরে মাইরা লাগব, ডাক দিয়া কই জিব্রাইল কইরে, আল্লাহ আমি তো এখন হয়ে আছি। কই তো দূর দৌড় দিয়া যা, নবীরে ডাক দিয়া গিয়া কই আয়। নবীজিরা ইয়া ডাক দিয়া কইছে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি কি ঘুমাই লাইছেন? কহ। আপনি রেডি থাকেন, তারা নিয়ত করে লাইছে আপনার বিলে মাইরা লাইব। কয় তো কিতা করতাম? আল্লাহ কি কয়? কয় আল্লাহ কইছে রাইতের ভিতরে আপনি সীমানা ফাড়ুই লাইতেন, ঘরের ভিতরে আর থাহনের দরকার নাই। আল্লাহর নবী আবু বকর সিদ্দিক রে ডাক দিয়া লইয়া বাড়ুই গেছে। বাড়ি যাওয়ার সময় গিয়া দেখে আবু বকর সিদ্দিক যখন ডাক দিছে, নবী আস্তে করে আবু বকর, ও আবু বকর, আস্তে করে ফিস ফিস করে ডাক দিছে। লগে লগে দরজা খুললে আবু বকরে কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী আঞ্জা দিয়া করে কয়, ও আবু বকর, এত রাইতে তুমি যদি ঘুমাইতা, আমি একটা ডাক দিলে তুমি তো টের পাওনের কথা না, তুমি কেমনে টের পাইলা? আবু বকর কান্দার কয়, নবী গো, আপনি যে অনেক আগে একবার কইছিলেন মনে হয় মক্কায় আর থাহন যাইতো না, এরপরের থেকে গো নবী আমি আবু বকরের ফিট আর বিছানায় লাগে না। আমি আর বিছানায় গিয়া ঘুমাই নাই। কত কেমনে ঘুমাইছ? এটা তো অনেক দিন আগের কথা রে, কেমনে আবু বকর ঘুমাইছ? কয় নবী গো, ও নবী, আমি করতাম কি ফিটের ভিতরে দরজাটা ফিটটার মধ্যে লাগাইয়া হেলান দিয়া দাঁড়াইতাম, জুড়াইতাম, একবার সামনের দিকে পড়তাম, একবার ডাইনে একবার বামে। আমার বউয়ে ডাক দিয়া কয়, আপনি বিছনা তাইয়েন, আপনি কি শুরু করছেন, আপনি তো মইরা যাবেন, আপনি তো অসুস্থ হয়ে যাবেন। আবু বকর চিল্লান দিয়া কয়, আমি আবু বকর অসুস্থ হইলে সমস্যা নাই, নবী যদি দরজায় আইয়া একবারের বেশি দুইবার ডাক দেওয়ান লাগে, আমি আবু বকরের কলজায় মানত না। আমি আবু বকর অসুস্থ হইলে সমস্যা নাই, নবী একবারের বেশি দুইটা ডাক দিলে আমার সহ্য হইত না। আল্লাহর নবীর খালি ডাক দিছে, আবু বকর লাভ দিয়া কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নবীজি কয়, তুই ঘুমাস নাই? কয়, ইয়া রাসূলুল্লাহ, দাঁড়াইয়ে দাঁড়াইয়া ঘুমাইছি। কয়, আয় আয় আয়, দেরি করা যাবে না। নবী হাঁটা দিলেন উল্টা দিকে, মদিনার দিকে গেলেন না। যাওয়ার কথা মদিনায়, হাঁটা দিলেন উল্টা দিকে। আবু বকর কয়, গুস্তাকি মাফ কর দিজিয়ে ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আপনি কি মদিনার রাস্তা ভুলে গেছেন? কয়, আমি মদিনার রাস্তা ভুলি নাই রে আবু বকর, আমি ওই মক্কার মানুষগুলোকে মদিনার রাস্তা ভুলাই দিতে আসি। ওরা খুঁজবে মদিনার রাস্তায়, আমারে পাবে না, কারণ আমি হাঁটা দিছি উল্টা রাস্তায়। কিছু দূর যাওয়ার পরে আল্লাহর নবী তাকাই দেখে পূর্ব আকাশে সূর্যটা মনে হয় উঠবে উঠবে সাদা হয়ে গেছে। আবু বকর চিল্লান দেয়া কয়, নবী গো, ও নবী, আমরা বোধহয় আবার ধরা পড়ে যাব গো নবী, আর বোধহয় আগাইতে পারবো না। এখন রাখালেরা বের হয়ে যাবে গরু ছাগল নিয়া, আমারে আপনার চিনে না এমন কোনো মানুষ নাই, আমরা বোধহয় আবার ধরা পড়ে যাব। আল্লাহ নবী কয়, এত টেনশন করার দরকার নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই, সফল কাম তারাই হবে যারা মুমিন হইতে পারে, ঠিক কিনা?
চিন্তা করিস না রে আবু বকর, এই মরুভূমির মাঝে আল্লাহ আমাদেরকে এমনি ছেড়ে দেবে না রে আবু বকর, চিন্তা করিস না। আয় আয় আয়, দেখ তো পাহাড়ের ভিতরে কোনো গর্ত টর্ত পাওয়া যায় নাকি। আবু বকর খুঁজতেছেন, খুঁজতে খুঁজতে সাউর গুহা পেয়ে গেলেন। ডাক দেখো ইয়া রাসূলুল্লাহ পেয়ে গেছি, এই যে এখানে একটা গুহা আছে। নবী কয় আসো ঢুকে যাই গুহার ভিতরে, সারাটা দিন লোকাই থাকবো, সন্ধ্যা হলে আবার হাঁটা শুরু করব। আবু বকর সিদ্দিক যখন গুহায় ঢুকতে গে আল্লাহর নবী যখন গুহায় ঢুকতে গেলেন, আবু বকর সিদ্দিক সামনে দিয়ে দাঁড়ালেন। নবী আপনি ঢুকবেন না গুহায়। সুবহানাল্লাহ, আপনি ঢুকবেন না, আপনি ঢুকবেন না, আপনি গুহায় ঢুকবেন না। আল্লাহ নবী কয় কেন ঢুকবো না আমি? কয় গুহার ভিতরে সাপ থাকতে পারে, গুহার ভিতরে বিচ্ছু থাকতে পারে, পাহাড়ি গুহা, আপনাকে কামড়ে দিতে পারে, আপনার অসুখ হয়ে যাবে। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে কয় আবু বকর রে, ও আবু বকর, আমি গুহায় ঢুকলে সাপ আমারে কামড়ে দেবে, তুই ঢুকলে বুঝি তোরে কামড়াবে না। আমি ঢুকলে আমারে কামড়াবে, তুই ঢুকলে তোরে কামড়াবে না রে আবু বকর, তুই কেমনে ঢুকবি, তোরে কি সাপ কামড়াবে না? আবু বকর সিদ্দিক কান্দার কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আগে ঢুকি সাপ যদি আমারে কামড়ে দেয়, আমি আবু বকর যদি মরে যাই, আমার মতো একশো আবু বকর মরে গেলে কোনো সমস্যা নাই গো নবী, আমার মতো একশো আবু বকর যদি মরে যায় ইসলামের কিচ্ছু হবে না, আপনি নবীর যদি কিচ্ছু হয় ইসলাম থাকবে না। আমি মরে গেলে কিচ্ছু হবে না, আপনি মরে গেলে সব শেষ, সব শেষ গো নবী। আপনি বাইরে দাঁড়ান, আমি দেখতেছি গুহাটা কেমন। আল্লাহর নবী দাঁড়িয়ে আছেন, মায়া ভরা নবী, চোখ দিয়ে পানি পড়তেছে। আল্লাহ কোরআনে কয়, নবী চিনস না রে চান্দিনার মানুষ, ও কেশেরার মানুষ, নবী চিনস না। আল্লাহ কয় ফাবিমা রহমাতিম মিনাল্লাহ, ফাবিমা রহমাতিম মিনাল্লাহ, ফাবিমা রহমাতিম মিনাল্লাহ লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমরি ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। কি মায়া, কি মায়া রে নবীর। আবু বকর গুহার ভিতরে ঢুকলেন, খুঁজে খুঁজে দেখা বললে, ইয়া রাসূলুল্লাহ, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, গুহার ভিতরে আপনাকে স্বাগতম। আল্লাহর নবী গুহায় ঢুকলেন। আল্লাহর নবী কয়, আবু বকর ক্লান্ত লাগতেছে, শরীরটা বড় দুর্বল, ঘুমাইতে পারি নাই, আসন পেতে একটু বসে যা, আমি একটু ঘুমাই পড়ি। আবু বকর সিদ্দিক গুহার ভিতরে আসন পেতে বসলেন। আল্লাহ নবী কুলের ভিতরে মাথা রাখলেন। আল্লাহর নবীর কপালে আলতো করে আবু বকর টিপে দেয়, চুলের ফাঁকে ফাঁকে আঙ্গুল বুলিয়ে দেয়। আরাম পাইয়া নবী ঘুমিয়ে পড়েছেন। আবু বকর তাকাইয়া দেখে পুরাটা গুহার ভিতরে ছোট ছোট গর্ত দেখা যায়। গর্তের ভেতর থেকে সাপের জিহ্বা লক লক করে। আবু বকর ভয় পেয়ে গেলেন। তাড়াতাড়ি মাথার পাগড়িটা তিনি ছিললেন, টুকরা টুকরা করে প্রতিটি ছিদ্র তিনি বন্ধ করলেন। ছিদ্র বন্ধ হয়ে গেল সব, বাকি রইল একটা কাপড়ের টুকরা আর নাই। ছিদ্র আছে নাকি নাই? কয়টা কাপড়ের টুকরা? সুবহানাল্লাহ বলবেন না? কি খেলা আল্লাহ! সবগুলা গর্ত বন্ধ, গর্ত বাকি রয়ে গেছে, একটা কাপড়ের টুকরা নাই। কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন আবু বকর, চিন্তায় পড়ে গেলেন এখন কি করব। নবীর মাথা মোবারকের নিচ থেকে আস্তে করে টেনে টেনে একটা পা বের করলেন। পাটা দিয়া গর্তের মুখে এমন করে চাপা দিয়া রাখছে, বিষাক্ত সব গর্ত থেকে বের হতে না পেরে আবু বকরের পায়ের ভিতরে ছোবল মেরেছে, শরীরটা নীল হয়ে গেছে, একেবারে চোখগুলো লাল লাল হয়ে গেছে। অমুসলমান, পুরাটা শরীর আবু বকরের নীল। আবু বকর ঠুটটারে দাঁত দিয়া কামড়ে রাখছে, আওয়াজটা যদি বের হয়ে যায় নবীর ঘুম ভেঙে যাবে। আমার নবীর ঘুম ভাঙতে আমি দেব না, দেব না, দেব না। নিজের ঠুটটারে কামড় দিয়ে ধইরা রাখছে, আওয়াজ যেন বের হইতে না পারে। আমি বলি, আবু বকর, আওয়াজ থামাইবা দাঁত দিয়া কামড় দিয়ে চোখের পানি থামাইবা কি দিয়া? আওয়াজ থামাইবা ঠোঁট দিয়ে কামড়ে ধইরা চোখের পানি থামাইবা কি দিয়া রে আবু বকর? আবু বকরের আওয়াজ বের হয় না, শরীরটা দুলতেছে আওয়াজে ওই বিষের যন্ত্রণায়। চোখের পানি দ্বারা আটকাইতে পারেন নাই, দুই ফোঁটা চোখের গরম পানি নবীর গাল মোবারকে পড়েছেন। নবী চমকে উঠেছে, থমকে দাঁড়িয়েছেন, উঠে বসে গেলেন। তাকাইয়া দেখে আবু বকরের শরীরটা নীল, চোখগুলো তার লাল, তার কপাল বেয়ে ঘাম পড়ে, চোখ বেয়ে পানি পড়তে পড়তে পাঞ্জাবি ভিজে গেছে। আল্লাহ নবী ডাক দেয়, আবু বকর রে, আবু বকর কেন কান্দস? বাড়ির কথা বুঝি মনে পড়ছে, বাচ্চাদের কথা বুঝি বেশি মনে পড়ছে। বাচ্চাদেরকে ফালাইয়া চলে আসছ, কাফেরেরা কোনো ক্ষতি করে কিনা এই চিন্তা করতেছস, কেন কান্দস রে আবু বকর?